নমস্কার, Amar Assam মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল পাঁচটা। আশেপাশের পরিবেশটা দেখে কি দুর্দান্তই না লাগছে, চারোদিকে যেন সবুজ গাছ, নীল পাহাড়ে যেন ঢাকা। পাহাড়গুলো দূর থেকে দেখতে নীল লাগে ঠিকই, কিন্তু সামনের দিকে সমস্ত বড় বড় সবুজ গাছেই ভর্তি। তাই রাত্রেবেলাটা ছিলাম হসপিটালে ভাইয়ের সাথে। তাই আমি তো বলেছিলাম যে আমার কিছুদিনের ভিডিওগুলো সব রয়ে গেছে, ওগুলোকে একটা একটা করে এখনই দিচ্ছি, তাই সেগুলোকে নিয়েই আরম্ভ। তাই রাতভর যখন হাসপাতালে পার করেছি, ভোরবেলা যখন একটু আলো হতে বাইরের দিকে চলে এসেছে, আর এত সুন্দর লাগছে। এত এইসব জায়গায় কি হয়, ভোর হতে না হতে পাখির ডাকে, কিচির মিচির আওয়াজে এত ভালো লাগে, শান্ত একটা পরিবেশ। আর যেখানটাতে ছিলাম মানে চারোদিকে পাহাড় দিয়ে ঘেরা আর বড় বড় এরকম গাছ, আর আশেপাশে মোটামুটি বড় বড় মাল্টি স্পেশালিস্ট হসপিটাল, মানে একটা দুটো নয়, মোটামুটি চার পাঁচটা রয়েছে। তাই সেই জায়গাটা সকাল হতে হতে নাইট সুপার সব আসে, আশেপাশে দূরের যারা পেশেন্ট আছে তারা সব নাইট সুপারে এসে সকালবেলা এসে পৌঁছে যায় ভোরের দিকে। তারপর সারাদিন আবার থাকে, হয়তো কেউ কেউ ব্যাগ ট্যাগ নিয়ে এসে হসপিটালেই থেকে যায়। যেহেতু চারোদিকে এত পয় পরিষ্কার, সবাই কী করে নিচেই কেউ চাদর বিছিয়ে, কেউ মাদুর বিছিয়ে ওখানেই শুয়ে পড়ে, ওখানেই থাকে। দু তিন দিনের জন্য ওখানে থেকে গেল, আবার ট্রিটমেন্ট করিয়ে হয়তো আবার চলে গেল। যাই হোক, আমি ওখান থেকে এসে তা আগে স্নানটা সেরে নিয়েছি, যেহেতু রাত হাসপাতালে ছিলাম, স্নানটা সেরে নিয়ে আগে টিফিনের ব্যবস্থা করলাম। শর্টকাটে একটাই আছে, সে হলো পোহা। তাই আগে ঝটপট করে চিড়াটা আগে ধুয়ে রেখেছি, আর একদিকে গাজর আর একটু বিন, একটু বাদাম ভেজে, পেঁয়াজ ভেজে নিয়ে একসাথে করে চিড়েটাকে একটু নুন, একটু চিনি, একটু লেবু রস দিয়ে মেখে নিয়ে একবারে দিয়ে দিচ্ছি। সাথে এক কাপ চা নিয়ে নিলাম। এখন তাড়াতাড়ি করে জলখাবারটা সেরে কতক্ষণে বিছানায় গিয়ে একটু ঘুমাবো সেটাই ভাবছি। তাই আগে রান্না বান্না তেমন একটা ঝামেলা করবো না, জলখাবার হয়ে গেছে মোটামুটি। জলখাবার করতে করতে একদিকে ভাত আর একদিকে বিউলির ডাল করেছি, আর সাথে করবো মাছের ডিমের বড়া। এই দিয়েই দুপুরবেলা খাবো। আজকে কোনো তরকারি আর রান্না করলাম না, কারণ এতটা এখন আর সময়ও নেই, আর শরীরে আর দিচ্ছে না যে কতক্ষণে এখন রেস্ট করব। তাই আর থালেও ওইভাবে সাজালাম না, চারোদিকে বাটি টাটিতে আলাদা করে ডাল নেবো, যত বাসন বাড়াবো তত ধুতে হবে আমাকে। সেই একবারে ভাতের মধ্যে ডাল দিয়ে এবার বড়াগুলোকে গুছিয়ে নিই, নিয়ে একসাথে নিলে সব পড়বে, এই জন্য চারোদিকে এরকম গোল করে দিয়ে দিলাম। নিয়ে খেয়ে দিয়ে নিয়ে আজকে এখন যাবো শুতে। দু তিন ঘন্টা যতক্ষণ ঘুমাতে পারি, ঘুমের থেকে উঠে তারপর তো রোজকার মতো টিউশন আছে, ওগুলাকেও করতে হবে। তাই খাবারটা সাজিয়ে নিয়ে ডাল নিয়ে এক টুকরো লেবু নিয়ে খাবারটা দুপুরে সেরে নিলাম। এবার বেরিয়ে পড়বো টিউশনের উদ্দেশ্যে। যারা যারা ব্লগটা দেখছো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। বাসনপত্র সব ধুয়ে রোদে শুকাতে দিয়ে গেলাম, আমিও রান্নাঘর থেকে বেরিয়ে পড়লাম।